দুনিয়ার মানবতার লিস্টে আজ পর্যন্ত যারা লিস্টি করছে, বিবেক বুদ্ধি নিয়া, ওরা মোহাম্মদুর রাসুলুল্লাহকে এক নম্বরে রাখতে হয়েছে, কেউ আজ পর্যন্ত দুই নম্বরে আনে নাই।
মানবতার লিস্টে যারা লিস্টি করছে বুদ্ধি নিয়ে, ওরা মোহাম্মদ রাসুলুল্লাহকে এক নম্বরে রাখতে দুই নম্বরে আনে।
যার আকল বুদ্ধি ঠিক আছে, আর যার আকল বুদ্ধি ঠিক নাই ওটা তো পরের কথা, ওটা তো ভিন্ন কথা, ওর সাথে তো কোনো সে নাই,
যার আকল বুদ্ধি ঠিক আছে, যার আকল বুদ্ধি ঠিক নাই ওটা তো পরের কথা, ওটা তো কোনো সে নাই,
ওর সাথে তো কোনো কথা নাই।
তো কোনো কথা নাই।
কিন্তু আজ পর্যন্ত বিবেক বুদ্ধি বিদ্যা নিয়ে যারা মনীষীদের লিস্টি করছে, চাই মুসলমান করুক চাই গায়রে মুসলিম করুক, মোহাম্মদুর রাসুলুল্লাহর নামটা এক নম্বরে আছে।
আজ পর্যন্ত যারা মনীষীদের লিস্টি করছে, করুক যে গায়রে মুসলিম করুক, নামটা এক নম্বরে আছে।
উঠায় দেখেন,
উঠায় দেখেন,
বাকি বলবেন কেউ তো রাখে নাই, না রাখতে পারে, আমি ভাববো ওর আকল বিবেক বুদ্ধি ঠিক নাই,
কেউ তো রাখে নাই, না রাখতে পারে, আমি ভাববো ওর আকল বিবেক বুদ্ধি ঠিক নাই,
তাতে তো কিছু আসে যায় না।
তো কিছু আসে যায় না।
তো জীবন গড়া উদ্দেশ্য, আর কিচ্ছু না।
জীবন গড়া উদ্দেশ্য আর কিচ্ছু না।
গোড়া গেলেই আল্লাহ রাজি হবে, রসুল রাজি হবে, মিলবে জান্নাত।
আল্লাহ রাজি হবে, রসুল রাজি হবে, মিলবে জান্নাত।
কিন্তু গড়বে কিভাবে?
করবে কিভাবে?
এই জন্য আদর্শ দিছেন সর্বক্ষেত্রে,
আদর্শ দিচ্ছেন সর্বক্ষেত্রে,
পেশাব পায়খানা থেকে নিয়া,
পেশাব পায়খানা থেকে নিয়া,
পেশাব পায়খানা থেকে নিয়া,
পেশাব পায়খানা থেকে নিয়া,
বড় মামুলি জিনিস বাথরুম একটা অন্ধকার আবদ্ধ জায়গায় হয়, ওইখান থেকে নিয়া, ওইখানেও আদর্শ আছে।
বড় মামুলি জিনিস, বাথরুম একটা অন্ধকার আবদ্ধ জায়গায় হয়, ওইখান থেকে ওইখানেও আদর্শ আছে।
ঢুকবে কিভাবে, বাহির হবে কিভাবে, কোন পাও দিয়া ঢুকবে, কোন পাও বাইর করবে।
কিভাবে বাহির হবে, পাও দিয়া কোন পাও বাহির করবে,
বলবেন এত কিছু করার দরকার কি?
কিছু করার দরকার কি?
এই শরীরটা আপনি বানান নাই,
শরীরটা আপনি বানান নাই,
আমি বানাই নাই, এটার সায়েন্টিফিক দিক আছে।
আমি বানাই নাই। সায়েন্টিফিক দিক আছে,
সায়েন্টিফিক বলতে একটা শব্দ মনে হয় ডিকশনারিতে আছে না নাই?
একটা শব্দ মনে হয় ডিকশনারিতে আছে না নাই?
হ্যাঁ আছে, এটার সায়েন্টিফিক একটা দিক আছে, এটা জানে।
হ্যাঁ আছে, সায়েন্টিফিক একটা দিক আছে, এটা জানে।
যেমন পুরুষকে বলছে পাছা উঠায়া পায়জামা হোক আর প্যান্ট হোক আর সালোয়ার হোক, পায়ের গোড়ালির উপরে পড়ো।
পাছা উঠায়া পায়জামা হোক প্যান্ট হোক সালোয়ার হোক, পায়ের গোড়ালির উপরে পড়ো, সায়েন্টিফিক দিক আছে।
এটারও সায়েন্টিফিক দিক আছে। বিজ্ঞান বাহির করছে, কেন পড়তে বলছে?
বাহির করছে, কেন পড়তে বলছে?
তো বলছে তোমার একটা এখানে একটা স্পেয়ার রগ আছে, কোনোদিন যদি বাইপাস করতে হয় তাহলে এই রগটা ওইখান থেকে নিয়ে তারপরে বাইপাস করবে।
তো বলছে তোমার স্পেয়ার রগ আছে, তারপরে বাইপাস করবে,
তুমি এটা ঢাইকা রাখলে বাতাস লাগবে না, এটা শুকায়া যাবে।
রাখলে বাতাস লাগবে না, এটা শুকায়া যাবে।
বাইপাস যখন করবে তখন রগ অন্য জায়গার থেকে নিতে হবে, তোমার এটা নিয়ে করতে পারবে না।
বাইপাস যখন করবে তখন রগ অন্য জায়গার থেকে নিতে হবে, এটা নিয়ে করতে পারবে না।
এখানে স্পেয়ার রগ রাখা আছে, যেটা আল্লাহ আগেই দিয়া দিছেন।
এখানে রগ রাখা আছে, যেটা আল্লাহ আগেই দিয়া দিছেন।
পুরুষকে বলছে এটা খোলা রাখো, মহিলাকে বলছে তুমি ঢেকা রাখো, তোমারটা বাতাস লাগলে শুকায়া যাবে আর একটা বাতাস না লাগলে শুকায়া যাবে।
বলছে এটা খোলা রাখো, তুমি ঢেকা রাখো, বাতাস শুকায় যাবে, না লাগলে শুকায় যাবে।
বানানেওয়ালা সেট করছে।
বানানেওয়ালা সেট করছে।
সায়েন্টিফিক দিক আছে সবটির।
দিক আছে সবটি।
আপনি বলবেন এত বিধি বিধান কেন?
বিধি বিধান কেন?
পেশাবখানায়ও বিধি, পায়খানায়ও বিধি,
পেশাবখানায়ও বিধি, পায়খানায়ও বিধি,
এক কামরায় স্বামী স্ত্রী ওইখানেও বিধি বিধান।
কেন বিধি বিধান?
না, সায়েন্টিফিক দিক আছে।
না, সায়েন্টিফিক দিক আছে।
মানুষ তো সবই মানুষ, ঠিক না?
মানুষ তো সবই মানুষ, ঠিক না?
রক্তের কালার তো একই, এটাই তো বলে।
কালার তো একই, এটাই তো বলে।
কি এটাই তো বলে, মানুষ তো, নারী হোক আর পুরুষ হোক মানুষই তো, ঠিক না?
কি বলে? মানুষ তো, নারী হোক আর পুরুষ হোক, মানুষই তো, ঠিক না?
সবার রক্তের কালার তো একই, ঠিক না?
কালার তো একই, ঠিক না?
আচ্ছা, রক্তের কালার এক, মানুষ এক, মাইনা নিলাম, কিন্তু পুরুষের হরমোন আর মানুষ মহিলার হরমোন এক নাকি?
এক মানুষ এক, মাইনা নিলাম। পুরুষের হরমোন, মহিলার হরমোন এক নাকি?
হ্যাঁ, এটা এক বানায় দেখায় দেন।
হ্যাঁ, বানায় দেখায় দেন।
মহিলার হরমোন ভিন্ন, পুরুষেরটা ভিন্ন না?
মহিলার হরমোন ভিন্ন, পুরুষেরটা ভিন্ন না?
না ভিন্ন না?
না ভিন্ন না, এক।
এক। হ্যাঁ, তাহলে ভিন্ন করলেন কেন?
হ্যাঁ, ভিন্ন করলেন কেন?
এটাই সায়েন্টিফিক দিক।
এটাই সায়েন্টিফিক দিক।
ওর হরমোন ভিন্ন, এর হরমোন ভিন্ন,
এর হরমোন ভিন্ন,
এর হরমোন ভিন্ন, ওরটা ভিন্ন।
এর হরমোন ওরটা ভিন্ন।
হায় হায় হায়।
হায় হায় হায়।
তো যেটা বুঝাইতেছিলাম, জীবন কিন্তু গড়ার জন্য, কাটানোর জন্য না।
বুঝাইতেছিলাম কিন্তু গড়ার জন্য, কাটানোর জন্য
গড়াই উদ্দেশ্য।
গড়াই উদ্দেশ্য।
যদিও যাই ঝামেলা আমাদেরকে গড়তে দেয় না,
ঝামেলা আমাদেরকে গড়তে দেয় না,
আমরা যাই ঝামেলাকে সামনে নিয়ে আসি।
আমরা ঝামেলাকে সামনে নিয়ে আসি।
যেমন বলে না, ব্যস্ত, আমি ব্যস্ত।
বলে না ব্যস্ত, আমি ব্যস্ত।
ব্যস্ততা যদিও আমার সামনে চলে আসে দেওয়াল হয়া,
আসে দেওয়াল হয়া
প্রতিবন্ধক হয়ে চলে আসে, আমি ব্যস্ত, এটারও সলিউশন আছে।
হয়ে চলে আসে, আমি ব্যস্ত। তারও সলিউশন আছে, ব্যস্ততা তো একদিন সমাপ্তি ঘটবেই।
ব্যস্ততা তো একদিন সমাপ্তি ঘটবেই। মৃত্যু আসতে দেরি, ফেরেশতার ধ্বনি আসতে তো দেরি হবে না।
কিন্তু আসতে দেরি, আসতে তো দেরি হবে না।
জাল আল ইশতেগাল, বড় কর্কশ ভাষায় কানের ভিতরে চিৎকার দিবে, তোর ব্যস্ততা শেষ,
বাসায় কানের ভিতরে চিৎকার দিবে, তোর ব্যস্ততা শেষ,
বাকিয়াল ওয়াবাল, সব গাঠি তোর সামনে,
বাকি সব কাঠি তোর সামনে,
তোকে একা সম্মুখীন হইতে হবে, কেউ সম্মুখীন হবে না।
একা সম্মুখীন হইতে হবে, কেউ সম্মুখীন হবে না।
যারা দুনিয়াতে বেঁচে আছে ওরা কেউ সম্মুখীন হবে না, হবে না তো দূরের কথা, খবরও নিবে না।
দুনিয়াতে বেঁচে আছে কেউ সম্মুখীন হবে না, কথা খবরও নিবে না।
হয়তো দুই একদিন একটু চোখের পানি ঝরাবে, মাঝে মাঝে ওনার হাতের গড়ার জিনিসগুলা দেখে একটু আফসোস করবে, সব আছে তুমি নাই, এটা একটু বলবে, কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হবে না।
হয়তো চোখের পানি ঝরাবে, হাতের গুলা দেখে একটু আফসোস করবে, সব আছে তুমি নাই, এটা একটু বলবে, সমস্যার সম্মুখীন হবে না,
সমস্যার সম্মুখীন তাকেই হইতে হবে।
সম্মুখীন তাকেই হইতে হবে।
এই জন্য মেরে দোস্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
মেরে দোস্ত, সাল্লামকে
আল্লাহ এই জন্য পাঠাইছেন
এই জন্য পাঠাইছেন
যে ছোট
যে ছোট
তুলনাহীন জীবনটা, একদিনের জীবনটা করার জন্য, একদিনের জীবন।
হীন জীবন, একদিনের জীবনটা, একদিনের জীবন যেটা গেছে ওটা তো গেছে, হাতে আছে ওইটাই, পাবো পাবো না এটা তো জানি না।
যেটা গেছে ওটা তো গেছে, যেটা হাতে আছে ওইটাই, কালকেরটা পাবো কি পাবো না এটা তো জানি না। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেটা নিয়ে ভাবে, সত্য এটাই।
যেটা নিয়ে ভাবে সত্য এটাই।
এটাও আল্লাহর এহসান যে কিভাবে গড়বে,
আল্লাহর কিভাবে গড়বে,
ওই গড়ার জন্য আল্লাহ আদর্শ দিয়া পাঠাইছেন,
আল্লাহ আদর্শ দিয়া পাঠাইছে।
নাহলে কোরআন চিৎকার দিত না।
চিৎকার দিত না,
প্রত্যেক ব্যক্তির জন্য আদর্শ দিছেন,
জন্য আদর্শ দিছেন।
আর এই আদর্শ শিখা জরুরি, সর্বক্ষেত্রে আদর্শ দেখা জরুরি
শিখা জরুরি, আদর্শ দেখা জরুরি।
যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি, আমি যে করতে চলছি, আমি যে করতেছি, এখানে আল্লাহর রসুলের আদর্শ কি,
ইসলামের আদর্শ করতে চলছি, রসুলের আদর্শ কি,
কি আদর্শ আল্লাহ রসুলের,
কি আদর্শ আল্লাহ রসুলের
আদর্শটা কি এখানে,
আদর্শটা কি এখানে,
কোন আদর্শ, আদর্শ কেমন?
আদর্শ কেমন?
কারণ আল্লাহ রসুলের আদর্শ প্রথমেই বলছি সব কিছু
রসুলের আদর্শ সব কিছু
গ্রান্টেড, আল্লাহ গ্রান্টি দিয়া দিছেন।
গ্রান্টেড,
ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, নড়াচড়া পর্যন্ত আমাদের হুকুম ছাড়া করেন না।
হাওয়া, হুকুম ছাড়া করেন না।
আর ওই জাত
আর ওই জাত
শুধু কামেল না, আকমাল,
কামেল না, আকমাল,
পরিপূর্ণ না, পরিপূর্ণরও উপরে।
উপরে।
নাহলে আপনি কি মনে করেন
কি মনে করেন?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল
আল্লাহ তাআলা আনহু আল্লাহর রসুল
কাজায় হাজতের জন্য গেছেন, প্রয়োজন মেটানোর জন্য গেছেন,
হাজতের জন্য গেছেন,
যা হয়া থাকে
যা হয়া থাকে
বাথরুমের জন্য গেছেন।
বাথরুমের জন্য গেছেন,
প্রথম তো পর্দা করার জায়গা ছিল না,
জায়গা ছিল না,
আল্লাহ রসুল গেছেন। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, জাবের, এই যে ছোট ছোট ঝাড়িগুলা দেখা যায়, গাছগুলা দেখা যায়, এদেরকে বলো না আমার জন্য পর্দা করতে।
রসুল গেছেন, বলছেন যাবে গাছগুলা দেখা যায়, পর্দা করতে,
তো যে যেই জায়গায় ছিল, কার আগে কে আসবে,
তার আগে কে আসবে?
ছুইটা আইসা পর্দা করে দিছেন।
পর্দা করে দিছেন,
আল্লাহ রসুল প্রয়োজন মেটাইছেন, বাহির হয়ে আসছেন জারির ভিতর থেকে।
প্রয়োজন মেটাইছেন, বাহির হয়ে আসছেন গাড়ির ভিতর থেকে,
আয়সা বলছে, যাবে এদেরকে বলো নিজের জায়গায় চলে যেতে।
নিজের জায়গায় চলে যেতে,
মানুষের মতো যে যেই জায়গায় ছিল ওই জায়গায় লেগে গেছে।
ওই জায়গায় লেগে গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার বলার ইচ্ছা ছিল না,
বলার ইচ্ছা ছিল না,
আমার এটা দেখার ইচ্ছা ছিল না যে এদেরকে তাদের জায়গায় চলে যাক, আমার দেখার ইচ্ছা ছিল এখানে আছে কি।
এখানে আছে কি, গ্রাম ছাড়া কিছু ছিল না,
বলছে সুগ্রাণ ছাড়া কিছু ছিল না, সুগ্রাণ ছিল শুধু, আর কিচ্ছু ছিল না।
গ্রাম ছিল আর কিচ্ছু ছিল না।
যার সবকিছু সুঘ্রাণ।
কিছু সুঘ্রাণ
আজকে আমরা মানতে চাই না।
আমরা মানতে চাই না।
বিদায় হজের দিন আল্লাহর রসুল উম্মতের জন্য 100 উট জব করছে,
হজের দিন আল্লাহ 100 উট জব করছে,
40টা নাকি 60টা আল্লাহ নিজের রসুল নিজের হাতে নহর করছেন।
আল্লাহ নিজের হাতে নহর করছেন।
উটদের ভিতরে সমানে যুদ্ধ চলতেছিল যে কে আগে এসে ছুরির নিচে দাঁড়াবে।
ভিতরে সমানে যুদ্ধ চলতেছিল, কে আগে এসে ছুরির নিচে দাঁড়াবে।
আজকে সুন্নত মানতে চায় না উম্মত,
মানতে চায় না উম্মত,
নবীর সাফাত চায়।
সাফাত চায়।
রাগ হয় না, লানত আমাদের জিন্দেগির উপরে।
লানত আমাদের জিন্দেগির উপরে।
একটা চতুষ্পদ প্রাণী উট, সে পর্যন্ত বোঝে, বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করছিলেন।
প্রাণী উট পর্যন্ত বোঝে। রাদিয়াল্লাহু তাআলা আনহু করছিলেন,
উটও মনে হয় চেনা ফেলছিল
মনে হয় জেনা ফেলছিল,
যে আমি দেরি করলে হয়তো আমার সাইয়্যিদুল আম্বিয়ার হাতে আমার জান যাবে না,
করলে হয়তো আমার হাতে আমার জান যাবে না,
এই সৌভাগ্য আমি পাবো না, বঞ্চিত হয়ে যাব।
বঞ্চিত হয়ে যাব।
এই জন্য আপোষে লড়তে ছিল যে কে আগে আসবে ছুরির নিচে
আপোষে লড়তে ছিল, কে আগে আসবে ছুরির নিচে
জান দেওয়ার জন্য।
জান দেওয়ার জন্য।
ও মেরে দোস্ত, বোঝেন সত্য, কেউ যদি ছাদের থেকে লাফ দিয়া পড়ে তাহলে এটা কি হবে?
মেরে দোস্ত, বোঝেন সত্য, লাফ দিয়া পড়ে তাহলে এটা কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আত্মহত্যা বৈধ?
হত্যা বৈধ?
হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল যদি কাউকে বলে লাফ দিয়া লাফ দাও, এটা ওয়াজিব, ফরজ।
হ্যাঁ, কাউকে বলে লাভ দিয়া লাভ দাও, এটা ওয়াজিব, ফরজ।
যদি কোনো ক্ষেত্রে বলে, বলেন নাই
কোনো ক্ষেত্রে বলে বলেন নাই,
আতিউর রসুল শুধু এমনি না,
শুধু এমনি না,
কিন্তু রসুলও তো এরকমই ছিলেন, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
এরকমই ছিলেন। রউফুর রহিম,
সব নিজে সয়া গেছেন, উম্মতকে শোয়ান নাই, সব নিজে সয়ে গেছেন।
নিজে সয়ে গেছেন, উম্মতকে শোয়ান নাই, সব নিজে সয়ে গেছেন,
ক্ষুধা নিজে সয়ে গেছেন, কষ্ট নিজে সয়ে গেছেন, আর সব সময় হাত তুলা বলছেন।
নিজে সয়ে গেছেন, কষ্ট নিজে সয়ে গেছেন। হাত তুলে বলছেন,
এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদের উপরে সবচেয়ে বেশি ভয় পাই কি জানো?
আল্লাহ রসুল বলছেন, ভয় পাই কি জানো?
আনতুবসাতা আলাইকুম দুনিয়া, তোমাদের উপরে দুনিয়ার প্রাচুর্য এতটুকু ছড়ায় দেওয়া হবে, এটাই ভয় পাই যে দুনিয়া এতটুকু তোমাদেরকে ধরবে, প্রাচুর্য এতটুকু উন্নতির ছাপ তোমাদের উপরে আসবে যে তোমরা সব কিছু ভুলা যাবে।
আলাইকুম দুনিয়া, ছড়ায় দেওয়া হবে, এটাই ভয় পাই, তোমাদেরকে ধরবে, এতটুকু তোমাদের উপরে আসবে যে তোমরা কিছু ভুলা যাবে।
ফাতুহলিক, তখন যে তোমরা ধ্বংসে পতিত হবে, এটাই ভয় পাই।
ফাতুহলিক, তখন যে তোমরা ধ্বংসের পতিত হবে, এটাই ভয় পাই, দারিদ্রতা ভয় পাই না।
নাহলে দারিদ্রতা ভয় পাই না।
হায় হায় হায়, জানোয়ার চিনছে কিন্তু আমরা চিনি না।
কিন্তু আমরা চিনি না।
আজকে নবীর আদর্শ শিখতে কেউ রাজি না।
শিখতে কেউ রাজি না।
এর আগে মনে হয় বলছিলাম আমি যে কিতাব পাওয়া যায়, ছোট, একবারে ছোট, 100 টাকা দাম।
মনে হয় বলছিলাম আমি, কিতাব পাওয়া যায় তো একবারে ছোট, 100 টাকা দাম।
দৈনন্দিন সুন্নতের, দৈনন্দিন যে কাজগুলা করি ওই সুন্নত শিখার ছোট কিতাব পাওয়া যায়,
সুন্নতের কাজগুলা করি, সুন্নত শিখা ছোট কিতাব পাওয়া যায়,
বাংলা বাজার পাবেন,
বাংলা বাজার পাবেন,
অথবা বইলা গেলে আমাদের এখানে আইনা দিবে আপনাকে, আপনাকে আর যেতে হবে না।
যাইতে হবে না।
শিখেন,
শিখেন,
নবীর আদর্শ শিখেন,
আদর্শ শিখেন,
জীবনটা গড়ি।
জীবনটা গড়ি।
নবী তো এরকম না যে উম্মতের জন্য কঠিনটা রেখা গেছে নিজে সহজ করছেন।
নিজে সহজ করছেন,
নবী তো আমাদের মতো না।
আমাদের মতো না।
আমরা যেরকম মাংসটা নিজে খায়া মুরিদের লেগে হাড্ডিটা রাখি, নবী তো এরকম না।
আমরা যেরকম রাখি, নবী তো এরকম না।
আমরা ভালোটা খাই, যা বাইচা যায় ওটা মুরিদরে দিয়া দেই, এরকম তো না।
ভালোটা খাই, মুরিদরে দিয়া দেই, এরকম তো না।
নবী তো এরকম না যে নিজের সুবিধাটা দেখছেন, উম্মতেরটা দেখেন নাই,
নবী তো এরকম না। সুবিধাটা দেখছেন, উম্মতেরটা দেখেন নাই,
বরং কষ্টের সবকিছু নিজের উপরে নিছেন।
নিজের উপরে নিছেন।
হায় হায়, জানি না সত্য কি মিথ্যা, কিন্তু ছোটবেলার থেকে শুনে আসতাম
জানি না সত্য কি মিথ্যা, থেকে শুনে আসতাম
যে মৃত্যু লগ্নের কষ্টটা পর্যন্ত,
কষ্টটা পর্যন্ত,
মৃত্যু লগ্নের কষ্টটা পর্যন্ত
কষ্টটা পর্যন্ত
এতটুকু নাকি বলতেন, এতটুকু নাকি বলছেন যে কষ্ট যা হয় আমাকেই দিয়া দাও, আমার উম্মতকে দিও না।
নাকি বলতেন, নাকি বলতেন, আমাকেই দিয়া দাও, আমার উম্মতকে দিও না।
কেননা আমার ভিতরে সওয়ার মতো ক্ষমতা আছে, আমার উম্মতের ভিতরে থাকবে না।
কত ক্ষমতা আছে আমার উম্মতের ভিতরে থাকবে না,
কোন কষ্টের জিনিসটা নিজের উপরে না নিছেন, উম্মতের জন্য সহুলত রেখা গেছেন, সহজ সহুলত।
নিজের উপরে না নিছেন, সহুলত রেখে গেছে, সহুলত।
হায় হায়, আল্লাহ যে কত সিস্টেম, কোন উম্মতের জন্য আল্লাহ সিস্টেম চেঞ্জ করেন নাই।
আল্লাহ যে কত সিস্টেম, সিস্টেম চেঞ্জ করেন নাই।
রব্বে কাবার কসম,
কাবার কসম,
কোন উম্মতের জন্য না, সিস্টেম চেঞ্জ হয় নাই।
উম্মতের জন্য সিস্টেম চেঞ্জ হয় নাই।
কিন্তু আপনার আমার জন্য আল্লাহ শুধু নবীজির দিকে তাকায় সিস্টেম চেঞ্জ করছেন।
জন্য আল্লাহ দিকে তাকায় সিস্টেম চেঞ্জ করছে।
আপনি সবচেয়ে বড় সিস্টেম দেখেন, এই উম্মত যদি পানি না পাইল
সিস্টেম দেখেন, পানি না পাইলো
তাহলে পাক হওয়ার ব্যবস্থা কি?
হওয়ার ব্যবস্থা কি?
তায়াম্মুম, ঠিক না?
তায়াম্মুম, ঠিক না?
কি
কি
আর কি চান?
আর কি চান?
কোন উম্মতের জন্য তো এই সিস্টেম ছিল না,
উম্মতের জন্য তো এই সিস্টেম ছিল না,
সিস্টেম ছিল না। তুমি পানি কোত্থেকে আনবে এটা বিষয় না, পানি পাও নাই, যেখানে না পাক লাগছে ওটা কেটে ফেলো।
এটা বিষয় না। পানি পাও না, ওটা কেটে ফেলো।
ওটা ছুরি দিয়া খুইদা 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 উঠাইতে হইতো।
খুদা খুদা উঠাইতে হইত, আমার তো উঠাইতে হয় না।
আপনার আমার তো উঠাইতে হয় না। পানি নাই তয়মুম করো, গোসল তয়মুম করো, উজু তয়মুম করো।
পানি নাই, তয়াম্মুম করো, গোসল তয়াম্মুম করো, তয়াম্মুম করো।
কেউ ফতুয়া দেওয়ার সুযোগ নাই যে তুমি না পাক।
কেউ ফতোয়া দেওয়ার সুযোগ নাই যে তুমি না পাক।
পাক আল্লাহ বলতেছে পাক।
আল্লাহ বলতেছে পাক।
ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
সাঈদান তাইয়্যিবা।
নবীজির জন্য সব কষ্ট নিজের উপরে উঠায় নিছেন, আপনার আমার জন্য সহজ করে গেছেন।
উঠায় সহজ করে গেছে।
হায় হায়, কোন উম্মতের জন্য নির্দিষ্ট জায়গা ব্যতীত নামাজ হইতো না, আর এই উম্মতের জন্য
উম্মতের জন্য জায়গা ব্যতীত নামাজ হইতো না। উম্মতের জন্য
যে জুইলাতিল আরদু মসজিদান ওয়া তুহুরা, সারা রোয়ে জমিন পুরাটা মসজিদ,
মসজিদান ওয়া তুহুরা, জমিন পুরাটা মসজিদ,
রোয়ে জমিন পুরাটা মসজিদ।
রয়ে জমিন পুরাটা মসজিদ।
খালি শর্ত এতটুকু লাগাইছে, জায়গাটা পাক কি না পাক দেখানো।
লাগাইছে জায়গাটা পাক কি না পাক দেখানো।
যদি মনে করো না পাক, তো মোটা কাপড় বিছায় নাও, কাপড় বিছায় পড়া ফেলো, নিচে থাকবে, তোমার নামাজ হয়ে যাবে।
যদি মনে করো না পাক, বিছায় বিছায় পড়া, তোমার নামাজ হয়ে যাবে।
সারা রোয়ে জমিন মসজিদ।
রয়ে জমিন মসজিদ।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ রসুল কঠিনটা নিজের উপরে নিছেন,
বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ রসুল কঠিনটা নিজের উপরে নিছেন,
উম্মতকে দেন নাই। কেন হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
উম্মতকে দেন নাই। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
হায়, যতটুক পারছেন বলছেন, যতটুক পারছেন সইছেন, আর যতটুক পারছেন দোয়া দিয়া কাজ চালায় নিছেন।
বলছেন, পারছেন, সইছেন, যতটুক পারছেন দিয়া কাজ চালায় নিছেন।